অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলাম, আসলে আপনার কমিশন গত চার বছরে বাজারকে কি কাঙ্ক্ষিত জায়গায় নিতে পেরেছেন বলে আপনার কাছে মনে মনে হয়? আপনি আসলে কি বলবেন এ নিয়ে, যা পারেননি বা যতটুকু পারেননি সেটি আসলে কেন?
এখানে আসলে কাঙ্ক্ষিত বলতে আপনি কি বুঝাচ্ছেন আমি জানি না, কারণ প্রাইস ইন্ডেক্স মুভমেন্ট বা এগুলা সেকেন্ডারি মার্কেট ম্যানেজমেন্ট, এগুলো ইন্ডেক্স গুলা দেখে Dhaka stock exchange, Chittagong stock exchange, সেটা আমাদের দায়িত্ব না। আপনারা আমাকে যখনই দাওয়াত করেন তখনই সেকেন্ডারি মার্কেট নিয়ে সমস্ত প্রশ্ন করেন। আমি এটা এই জন্য বারবার বলছি যে সেকেন্ডারি মার্কেট ম্যানেজমেন্টের দায়িত্ব আমাদের না, ওইটা ওদের রেগুলেটর হচ্ছে এক্সচেঞ্জ গুলা। তো যাই হোক, এখন কোন বাজার আপনি যদি একটু পরিষ্কার করে বলেন, যদি ক্যাপিটাল মার্কেট বলেন তাহলে আমি বলবো যে ক্যাপিটাল মার্কেটের যে বিষয়গুলা ছিল না সেগুলো আমরা আনছি। ডেরিভেটিভস মার্কেট, ডেট মার্কেট, আমাদের রিট বা আমাদের কমোডিটি এক্সচেঞ্জ, এগুলো সব আমরা নিয়ে আসছি। আর যদি বলেন সেকেন্ডারি মার্কেট, প্রাইমারি মার্কেট, সেটা আমরা এক্সচেঞ্জ গুলাকে সাহায্য করে যাচ্ছি যাতে ভালো ভালো আইপিও গুলো আসে, এক্সচেঞ্জের ট্রানজাকশন এবং ট্রেড ভালো হয়, এইগুলো আমরা তাদেরকে আমাদের দায়িত্বের বাইরে গিয়েও সাহায্য সহযোগিতা করে আসছি যাতে সেটা আরেকটু ইমপ্রুভ করে।